আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড গাছ। দর্শকবৃন্দ, এই গাছটি মূলত আপনার গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশুর জন্য এটি চাষ করতে পারেন। তার কারণ হলো এটি প্রচুর পরিমাণে আপনার গরু ছাগল খেয়ে থাকে অন্যান্য ঘাসের তুলনায়। যদিও আপনার এই গাছটি অন্যান্য ঘাসের মতো আপনার উচ্চতায় লম্বা হয় না, এটি মূলত আপনার 5 থেকে 6 ফিটের মতো লম্বা হয় সর্বোচ্চ। কিন্তু আপনার দেখেন এই গাছে প্রচুর পরিমাণে পাতা হয়। এদিকে যদি দেখেন যে ওই গাছে আসলে প্রচুর পরিমাণে পাতা হয় এবং আপনার অন্যান্য গাছের মতো এটিতে ডাঁটা হয় না। আর গবাদি পশু বিশেষ করে আপনার গাছের ডাঁটা থেকে পাতাটাই বেশি খায়, আর এই গাছটিতে যেহেতু আপনার পাতাটা বেশি থাকে সে কারণে কিন্তু এই গাছটি গরু ছাগল অনেক বেশি খেয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি অন্য যে কোনো ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।